জীবনের পথে চলতে চলতে এমন মোড়ে কি আপনিও এসে দাঁড়িয়েছেন, যেখানে সামনের অনেকগুলো রাস্তা, কিন্তু আপনি বুঝতে পারছেন না কোনটা আপনার, কোনটা আপনাকে সত্যিকারের সুখ আর সাফল্যের দিকে নিয়ে যাবে? অন্যের কথায় চলবেন নাকি নিজের মনের কথা শুনবেন? কিভাবে বুঝবেন আপনার জন্য কোনটা ভালো? এই ধরনের পরিস্থিতিতে আপনার কি করণীয় তা জানতে পুরো ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখুন। আশা করছি আপনার এই সিদ্ধান্তহীনতা দূর হয়ে যাবে। তাহলে চলুন দেখে নিই কিভাবে উপরোক্ত বিষয়গুলো ডিল করবেন। পরিচয় করিয়ে দেই রাহির সাথে। রাহি খুব মেধাবী আর পরিশ্রমী। পড়াশোনা শেষ করে তার সামনে এখন অনেক সুযোগ। একদিকে লোভনীয় বেতনের কর্পোরেট চাকরি, অন্যদিকে নিজের পছন্দের সৃজনশীল কাজ নিয়ে এগোনোর স্বপ্ন। পরিবার চাইছে স্টেবিলিটি, বন্ধুরা বলছে যেটা লাভজনক সেটাই ভালো। রাহি একদম দিশেহারা, কোনটা বেছে নেবে সে, কোনটা তার জন্য আসলেই ভালো। যখন আমরা সিদ্ধান্তের মুখোমুখি হই, তখন বাইরের পৃথিবীর প্রভাব আমাদের উপরে সবচেয়ে বেশি পড়ে। কোনটা করলে সমাজ ভালো বলবে, কিসে বেশি অর্থ বা সম্মান, কোনটা আপাতদৃষ্টিতে বেশি নিরাপদ। আমরা অন্যের সাফল্যের গল্প শুনি, তাদের পথ অনুসরণ করতে চাই। রাহিও তাই করছিল। সে দেখছিল কোন পথে গেলে হাততালি বেশি পাওয়া যাবে, কোন পথে গেলে জীবনটা সহজ মনে হবে। কিন্তু এই বাইরের কোলাহলে তার নিজের ভেতরের কণ্ঠস্বরটা হারিয়ে যাচ্ছিল। একদিন রাহি দেখা করল তার পথ প্রদর্শক শিক্ষকের সাথে এবং বিষয়গুলি খুলে বলল। তিনি রাহিকে কোনো নির্দিষ্ট পথের কথা বললেন না, বরং তাকে কিছু প্রশ্ন করলেন। বললেন, রাহি, উত্তরটা বাইরে নয়, তোমার ভেতরেই আছে। তুমি নিজেকে জিজ্ঞেস করো, কোন কাজটা করতে গিয়ে তুমি সময়ের হিসেব ভুলে যাও, কোন কাজটা তোমাকে শুধু ফল নয়, বরং কাজটা করার প্রক্রিয়াটাও আনন্দ দেয়। টাকা বা সম্মানের চেয়েও তোমার কাছে কোন মূল্যবোধগুলো বেশি গুরুত্বপূর্ণ। যদি ব্যর্থও হও, কোন পথে চেষ্টা করার জন্য তোমার কোনো আফসোস থাকবে না। আজ থেকে দশ বছর পরে কোন রাহিকে দেখলে তুমি নিজে গর্ববোধ করবে? প্রশ্নগুলো রাহিকে নাড়িয়ে দিল। সে প্রথমবার অন্যের প্রত্যাশা বা বাইরের চাকচিক্য থেকে মনোযোগ সরিয়ে নিজের ভেতরের কথা শোনার চেষ্টা করল।
বুঝতে পারল কর্পোরেট চাকরি হয়তো অনেক কিছু দেবে, কিন্তু তার আসল আনন্দ লুকিয়ে আছে নিজের সৃষ্টিশীলতার মধ্যে। সেই পথে চ্যালেঞ্জ বেশি, অনিশ্চয়তাও আছে, কিন্তু সেই পথটাই তার আসল পথ। সেই পথেই সে নিজেকে খুঁজে পাবে। হয়তো অর্থ কম আসবে শুরুতে, কিন্তু মনের শান্তি আর কাজের প্রতি ভালোবাসাটা থাকবে অটুট। রাহি সিদ্ধান্ত নিল সে উদ্যোক্তা হবে। সে নিজে কিছু করে দেখাতে চায়, যেখানে গ্রামের আরো অনেক অসহায় মানুষের রুজির ব্যবস্থা হবে। এবং সে গ্রামের মানুষদের হাতে তৈরি বিভিন্ন প্রোডাক্ট তৈরির ফ্যাক্টরি শুরু করলো। হয়তো অনেকের কাছেই এ কাজ ছিল অপ্রত্যাশিত, কিন্তু রাহির কাছে এটাই ছিল সঠিক। সে তার অন্তরের আলো অনুসরণ করল। দ্বিধার মোড় পেরিয়ে সে পা বাড়ালো সেই পথে, যে পথ একান্তই তার নিজের। প্রথমে রাহি ছোট করে শুরু করলেও এখন সে দেশের বাইরে এই প্রোডাক্টগুলি রপ্তানি করে। এখন সে সফল এবং নিজের কাজের জন্য সে তৃপ্তি পায়। আপনার জীবনের সিদ্ধান্তগুলো নেওয়ার সময় বাইরের কোলাহল একটু থামিয়ে দিন। চোখ বন্ধ করে নিজের ভেতরকে জিজ্ঞাসা করুন, আপনি আসলে কি চান? আপনার মূল্যবোধটা কি? কিসে আপনার সত্যিকারের আনন্দ? উত্তরটা হয়তো সহজ হবে না, পথটাও হয়তো অন্যদের চেয়ে ভিন্ন হবে, কিন্তু যে সিদ্ধান্ত আপনার অন্তর থেকে আসবে সেটাই হবে আপনার জন্য সবচেয়ে ভালো সিদ্ধান্ত। নিজের ভেতরের আলোটাকে চিনুন আর সাহসের সাথে নিজের পথ বেছে নিন। এই গল্পটি রূপকভাবে দেখানোর চেষ্টা করে যে জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো অন্যের চোখে ভালো লাগার উপর ভিত্তি করে নয়, বরং নিজের ভেতরের অনুভূতি, মূল্যবোধ এবং দীর্ঘমেয়াদী ভালোর উপর ভিত্তি করে নেওয়া উচিত। প্রিয় দর্শক, গল্পটি যদি আপনার মন ছুঁয়ে গিয়ে থাকে বা আপনাকে নতুন করে ভাবতে সাহায্য করে, তাহলে একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার প্রতিটি প্রতিক্রিয়া আমাদের জন্য মূল্যবান।